পরবর্তী বাংলাদেশ দেখছেন, এই বাংলাদেশ নৈতিকতা বিবর্জিত শিক্ষক কোনোদিন প্রতিষ্ঠা করতে পারত না, ঠিক কিনা বলেন? অতএব নৈতিক মানদণ্ডে যারা আজকে প্রতিষ্ঠিত সুন্দর ভালো, সেই শিক্ষকরাই এই বাংলাদেশকে বিনির্মাণ করছে। অতএব সেই শিক্ষকদের দাবি দেওয়ার পক্ষে আমাদের দেশপ্রেমিক নাগরিকদের ঐক্যবদ্ধভাবে থাকা উচিত কিনা, ঠিক কিনা বলেন? আজকের আমি এসেছি আমার নিজের অভিজ্ঞতা থেকেই বলছি। গত প্রায় দুই সপ্তাহ আগে আমি আমার এলাকায় ক্যাম্পিং করতে গিয়ে একটি মাদ্রাসায় শিক্ষক হিসেবে একজন দূর থেকে নিয়োগ পেয়েছেন, একজন মহিলা মহিলা ভদ্র শিক্ষিকা, তিনি বাসা ভাড়া করেছেন। আমার চোখের সামনে দেখে এসেছি, ওনার একটা রুম বাসা ভাড়া করে থাকতে হচ্ছে সাড়ে চার হাজার টাকা লেগেছে। আপনারা কয় টাকা পাবেন এখন? সাড়ে চার হাজার টাকা যদি একটা রুম আজোপাড়া গ্রামে ভাড়া করে থাকতে হয়, তাহলে কোন বিবেকের কারণে আপনি এক হাজার টাকা শিক্ষকদের বাড়ি ভাড়া দিয়ে তারপরে তাদের কাছ থেকে আদর্শ শিক্ষা কামনা করেন? এটা কোনোদিন হতে পারে না। আমি মনে করি এটা চরম বৈষম্য। বাংলাদেশের শিক্ষক সমাজকে সবার আগে সহযোগিতা করতে হবে, তারপরেই বাংলাদেশকে বিনির্মাণ করতে হবে। আমাদের দেশের কোনো সমস্যা হলে, দুর্নীতি হলে, অন্যায় হলে আমরা এটা ওটা খোঁজার চেষ্টা করি, এদিকে পানি দেই ওদিকে পানি দেই, আসল জায়গায় পানি দেই না। আমাদের এই বাংলাদেশকে বিনির্মাণ করতে হলে সবার আগে কাজ হচ্ছে আপনার ওই গাছের তলায় পানি দিতে হবে, আর সেই গাছ হচ্ছে শিক্ষক সমাজ। তাদেরকে আমি বিশ্বাস করি বাংলাদেশের যে কোনো রাজনৈতিক দল ক্ষমতায় আসতে পারে, আমাদের আপত্তি নাই। বাংলাদেশের শিক্ষক সমাজ কারো পাঁচটা দালাল নয়, বাংলাদেশের শিক্ষক সমাজ কারো গোলাম নয়। বাংলাদেশের শিক্ষক সমাজ দল মত রাজনীতির ঊর্ধ্বে উঠে বাংলাদেশের সকল ক্রাইসিসে নেতৃত্ব দিয়ে এই বাংলাদেশকে বিনির্মাণ করতে চায়। অতএব এই বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব একদিন ছাত্র ছিলেন, উনিও আজুপাড়া গ্রাম সেই চোপড়া গ্রামের শিক্ষার্থী ছিলেন, আজকের নোবেল লরিয়েট হয়েছেন। এই বাংলাদেশের প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট, এমপি, মন্ত্রী যারাই হবেন, আপনারা কিন্তু বাংলাদেশের কোন না কোনো শিক্ষকের বারান্দায় পাড়া দিয়ে তারপরেই কিন্তু আজকের প্রতিষ্ঠিত হয়েছেন। তারপরে আমাদের শিক্ষকদেরকে এইরকম অনবরত শহীদ মিনারে থাকতে হবে, এটা আমি কোনোদিন বিশ্বাস করি নাই। আমি মনে করেছি কোনো একটা দাবি নিয়ে যাচ্ছে, এ দাবি দেওয়ার আগেই তো পূরণ হওয়ার কথা। কেন শিক্ষককে আজকে দেখলাম সারা বাংলাদেশের শিক্ষকরা কর্মবিরতি করে তারপরে বসে থাকতে হয়েছে, কেন এরকম করতে হলো? তার মানে এটা আমাদের জন্য সেই দুর্ভাগ্যজনক একটি বাংলাদেশ।
স্বাধীনতার স্বাধীনতার চুয়ান্ন বছর শেষ হয়ে গিয়েছে, দুর্নীতিবাজদের পেট মোটা হয়েছে, সন্ত্রাস, চাঁদাবাজ, নৈরাজ্যবাদের সংসার বেড়েছে, কিন্তু আমার শিক্ষকরা আজ অবধি পর্যন্ত ভালো খাদ্য, বস্ত্র, বাসস্থানের ব্যবস্থা পায়নি। আমি তো মনে করি এই বাংলাদেশকে যদি বিনির্মাণ করতে হয় তাহলে প্রত্যেকটি শিক্ষকের জন্য সরকারের বরাদ্দ দিয়ে তারপরে তাদের বাড়িঘর পর্যন্ত নির্মাণ করে দেওয়া উচিত। কারণ আপনি যতক্ষণ পর্যন্ত শিক্ষকের দুর্নীতি, দুষ্কৃতি, অন্যায়, অত্যাচার মুক্ত একটি সুন্দর শিক্ষক সমাজ চাবেন, তার মানে শিক্ষকের আগে পেটে দিয়ে তারপরে কামনা করতে হবে। অতএব আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, আমাদের আগামীকালকের আপনারা যে আলটিমেটাম দিয়েছেন, ওই আলটিমেটাম আগামীকালকের পূরণ হওয়ার পরে দাবি পূরণ করবেন এইটা আমি চাই না, বরং মনে করি সূর্য উদয়ের পূর্বে শিক্ষকের সকল দাবি মেনে নিতে হবে। আর যদি তা না হয়, আর যদি তা না হয় তাহলে আমরা যেভাবে বিগত দিনে দালালদেরকে খুঁজে খুঁজে বের করেছি, আগামী দিনেও প্রশাসনের মধ্যে লুকিয়ে থাকা, বাংলাদেশের মধ্যে লুকিয়ে থাকা দালালদেরকে খুঁজে খুঁজে বের করে বিচার করা হবে। আসুন আপনারা ঐক্যবদ্ধ থাকবেন, শিক্ষক সমাজের মধ্যে কোনো নৈরাজ্য সৃষ্টি করতে দিবেন না, বাংলাদেশের কোন মানুষের অধিকারকে হরণ করতে দিবেন না। আপনারা দলমত রাজনীতির ঊর্ধ্বে কারা কারা ঐক্যবদ্ধভাবে আগামীর বাংলাদেশ বিনির্মাণ করতে চান, হাত উঁচু করে দেখিয়ে দেবেন। আল্লাহ পাক আমাদেরকে আল্লাহ পাক আমাদেরকে লড়াই এবং সংগ্রামের মধ্য দিয়ে শিক্ষকদের সেই পুরাতন দাবি সঠিকভাবে পূরণ করে আমাদের এই বৈষম্য মুক্ত নতুন বাংলাদেশকে বিনির্মাণ করার তৌফিক দান করুক। আমি আপনাদের মাধ্যমে বাংলাদেশের সমগ্র শিক্ষক সমাজের প্রতি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং বাংলাদেশের সচেতন নাগরিকের পক্ষ থেকে সংহতি প্রকাশ করছি এবং দোয়া চাচ্ছি। আপনাদের সাথে হয়তো প্রতিদিন থাকতে পারবো না, আবারও আমাকে নির্বাচনী ক্যাম্পেইনে ফিরে যেতে হবে। আগামীকালকের সূর্যোদয়ের পরেই চলে যাব। আপনাদের এই দাবি, আমার বিশ্বাস, আমি যখন ড্রাইভ করে ঝালকাঠির উদ্দেশ্যে যাব তার আগেই পূর্ণ হবে, এটা আমার বিশ্বাস।